আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের বক্ররেখার বিস্তৃত বক্রতা অর্থাৎ ক্যালকুলাস দুইয়ের ক্যালকুলাস দুইয়ের অধ্যায় দুই নম্বরে তোমাদের সাজেশন পড়াবো, যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। নিরানব্বই পার্সেন্ট যে প্রশ্নগুলো আসবে আসার সম্ভাবনা সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে আছে এস সমান এ লন সেক সাই, বক্র বক্ররেখার বক্রতা নির্ণয় করো। এখানে এস সমান এ লন সেক সাই এর ক্ষেত্রে এখানে একটু খাতা দিয়ে করে দেই আমি জিনিসটা। তিন নম্বর হ্যাঁ তিন নম্বর এস সমান এ লন সেক সাই সাই এটা এই বক্ররেখার বক্রতা নির্ণয় করো, বক্ররেখার বক্রতা নির্ণয় করো। তো এখানে বক্রতা নির্ণয় করতে হলে আমাদের ডি সাই আছে, এই সাইয়ের সাপেক্ষে আমাদের অন্তরীকরণ করতে হবে একবার। এখন আমরা এস আছে, এস এস এর সাপেক্ষে ডিএস বাই ডি সাই সমান এ, এটা যদি অন্তরীকরণ করে ডিএস বাই ডি সাই দ্বারা A one by sec psi into sec psi into tan psi সমান এ ট্যান সাই। এখন লন লন এখানে আছে ln sec ln sec psi, ln sec psi সমান আমরা জানি ওয়ান বাই লন এ সমান জানি ওয়ান বাই এ, এখানে ওয়ান বাই সেক সাই এই জন্য। এবং সেক সাইরে করলে পারে সেক সাইরে করলে পারে sec psi into tan psi, এটা আর এ তো ধ্রুবক, ধ্রুবক আমাদের সবসময় আগে থাকবে। ধ্রুবক সবসময় আগে থাকবে। এখন আমাদের এ, এখন এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, A A A A tan psi থাকবে, এ ট্যান সাই থাকবে আমাদের, A tan psi tan psi আমাদের থাকবে আনসার, আমি দেখে দিলাম। এখন এ বক্রতা এক এস, অতএব এস সমান এ লন সেক সাই এর বক্রতা বক্রতা হলো K into d psi by ds. এটা আমাদের ওই সূত্র, এটা বক্রতা সূত্র K into d psi by ds, d psi by ds, অর্থাৎ ওয়ান বাই এটা উল্টে যাবে, ওয়ান বাই এ এখানে d psi by ds, যেহেতু এই সাইটা সাইটা উপরে উঠে যাবে, ডিএস নিচে নেমে যাবে, এ ট্যান সাই সমান এ কট কট সাই। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এখন আমাদের যে নিরানব্বই পার্সেন্ট একটা প্রশ্ন আছে, এখানে দেখতেছি আমরা নিরানব্বই পার্সেন্ট, একটি সরল রেখার বক্রতা কত? একটি সরলরেখার বক্রতা কত? একটি সরলরেখার বক্রতা কে সমান জিরো, এটুকু আমাদের অ্যান্সার। একটি সরলরেখার বক্রতা, একটি সরলরেখার বক্রতা কত? একটি সরলরেখার বক্রতা কে সমান জিরো। এগুলো খুবই ইম্পর্টেন্ট, যারা দুই হাজার পঁচিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দেবে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। কে সমান জিরো। তাইলে পরে আমরা এখন পরের প্রশ্নে যাই। বক্রতার বৃত্ত বলতে কি বোঝাও, কি বুঝো? বক্রতার বৃত্ত বলতে কি বুঝো? কি বুঝো? কোনো বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ পি এবং বক্রতার কেন্দ্র আলফা বিটা হলে X minus alpha whole square plus Y minus beta whole square সমান পি স্কোয়ার, এই বৃত্তটিকে বক্রতার ব্যাসার্ধ বলে। এটা আমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে। কোনো বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ পি এবং বক্রতার কেন্দ্র আলফা বিটা হলে X minus alpha square plus Y minus beta square সমান পি স্কোয়ার, বৃত্তটিকে বক্রতার ব্যাসার্ধ বলে। হ্যাঁ, এটা গেল। এখন নিরানব্বই পার্সেন্ট আরেকটা আছে, এ ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল বক্রতার জ্যা এর দৈর্ঘ্য কত? ওয়াই অক্ষের সমান্তরাল বক্রতার জ্যা এর দৈর্ঘ্য হলো টু পি, টু পি, হ্যাঁ, কস সাই, যেখানে P two P cos psi, যেখানে পি বক্রতার ব্যাসার্ধ এবং কস সাই সমান D X by D S, D X by D S. হ্যাঁ, এটা মনে রাখবো তোমরা সবাই, এটা খুবই ইম্পর্টেন্ট। নিরানব্বই পার্সেন্ট আসবে পরীক্ষায়। দুই হাজার পঁচিশ সালেও তোমাদের যারা এখন অনার্স দ্বিতীয় বর্ষ আছো, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে পরীক্ষাটা হতে পারে, আবার জানুয়ারি মাসে, ছাব্বিশ সালের জানুয়ারি মাসে হতে পারে। এটা এখন কি হবে বলা যাচ্ছে না, তবে তোমরা এখনই প্রিপারেশন নেওয়া সব প্রশ্নগুলো পড়ে তোমাদের উপকার আসবে।
মূল বিন্দুতে এই যে নিরানব্বই পার্সেন্ট এই একটা মূল বিন্দুতে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স পরাবৃত্তের স্পর্শকের সমীকরণ কত? মূল বিন্দুতে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স পরাবৃত্তের স্পর্শকের সমীকরণ হলো ফোর এক্স সমান জিরো, জিরো এক্স সমান অর্থাৎ এক্স সমান জিরো। হ্যাঁ, মূল বিন্দুতে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স পরাবৃত্তের স্পর্শকের সমীকরণ কত? মূল বিন্দুতে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স পরাবৃত্তের স্পর্শকের সমীকরণ হলো ফোর এক্স সমান জিরো, অর্থাৎ এক্স সমান জিরো। এখানে দেখুন বলে দিয়েছে উপরিউক্ত নিরানব্বই পার্সেন্ট প্রশ্নটি একশো পার্সেন্ট গুরুত্ব সহকারে পড়তে হবে। এটা অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে পড়বা, তাইলে তোমাদের কাজে লাগবে। এখন আরেকটা আছে, আরেকটা আছে ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স প্যারাবোলার একটি প্যারামিটার যুক্ত সমীকরণ লিখো। প্যারাবোলার একটি প্যারামিটার যুক্ত সমীকরণ লিখো। ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স প্যারাবোলার একটি প্যারামিটার যুক্ত মিটারকে মিটারকে যুক্ত সমীকরণ এক্স সমান এ টি স্কোয়ার ওয়াই সমান টু এ টি, হ্যাঁ, যেখানে প্যারামিটার, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আর হলো আর একটা নিরানব্বই পার্সেন্ট এই যে আছে স্পর্শক ও ব্যাসার্ধ ভেক্টরের অন্তর্গত কোণ ফাই সাই হলে ট্যান সাই কত? স্পর্শক ও ব্যাসার্ধ ভেক্টরের অন্তর্গত কোণ সাই হলে ট্যান সাই সমান R d theta by d r, R d theta by d r. হ্যাঁ, এটাই আমাদের answer, R d theta by d r, tan psi সমান R d theta by d r. এখন আরেকটা আছে পেডাল সমীকরণ কি? পেডাল সমীকরণ কি? পেডাল সমীকরণ কাকে বলে, এরকম প্রশ্ন আসতে পারে। আর সমান এফ থেটা বক্ররেখার স্পর্শকের উপর মূল বিন্দু আর সমান এফ থেটা বক্ররেখার বক্ররেখায় স্পর্শকের উপর মূল বিন্দু হতে লম্ব দূরত্ব পি হলে পি ও আর সম্পর্কিত সমীকরণকে পেডাল পি ও আর সম্পর্কিত সমীকরণকে পেডাল সমীকরণ বলে। পি ও আর সম্পর্কিত সমীকরণকে পি ও আর সম্পর্কিত সমীকরণকে পেডাল সমীকরণ বলে। P O R P O R সম্পর্কিত সমীকরণকে পেডাল সমীকরণ বলে। আরেকটা আছে এখানে এক্স সমান এফ এফ সাই ফাংশনের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র লেখো। ফাংশনের বক্রতা ব্যাসার্ধ আমরা জানি পি সমান one plus x one square f x x সমান এফ ওয়াই ফাংশনের ক্ষেত্রে আমরা জানি পি সমান one plus x one square three by two by x x x square, এটা আমরা জানি।
বক্রতার ব্যাসার্ধ বলতে কি বোঝো? এখানে বক্রতার ব্যাসার্ধ বলতে কি বোঝো তোমরা সেটা লিখতে হবে। মনে করি বক্ররেখার উপর পি এবং কিউ দুইটি কাছাকাছি বিন্দু এবং বক্ররেখার পি ও কিউ বিন্দুতে অভিলম্বের ছেদবিন্দু এন। যদি কিউ বিন্দু পি বিন্দুর অতি নিকটবর্তী হয়, এন বিন্দুর অবস্থান সি বিন্দুর বিন্দুতে হয়, তবে সি বিন্দুকে বক্ররেখার পি বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ বলা হয়। হ্যাঁ, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এখন এই প্রশ্নগুলো তোমরা খুবই গুরুত্ব সহকারে পড়বা, গুরুত্ব সহকারে পড়বা। এই সাজেশন এটা নিরানব্বই পার্সেন্টেরগুলো তোমাদেরকে দেখানো হয়েছে। এগুলো প্রশ্ন বোর্ড পরীক্ষায় আসার খুবই উপযোগী। এখন তোমরা এটা এগুলো আয়ত্ত করবে, পড়বে, বারবার রিভিশন দেবে, তাহলে তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব। অর্থাৎ ফার্স্ট ক্লাস তোমাদেরকে পেতেই হবে, ভালো রেজাল্ট করতে হবে, ইনশাল্লাহ তোমরাই পারবে। আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি পরের ক্লাসগুলো তোমরা গুরুত্ব সহকারে দেখবে। আল্লাহ হাফেজ।